আসসালামু আলাইকুম। কিছু ঘটনা বিবেককে নাড়া দেয়, বিবেককে এমন নাড়া দেয়, না মানে কলিজায়, না মানে মনে। এমন কিছু ঘটনা আছে যা শুনলে বা জানলে ভালো লাগে না। কার কাছে বলবো? রাষ্ট্রর কাছে? দায়িত্ব রাষ্ট্রর, সমাজের। কেউ তো তাকাই না কোথায় কি চলতেছে, খালি নিজের ধান্দায়, সব নিজের ধান্দায়। সংস্কার করো নিজের, সব কিছু করো নিজের, কারো জন্য না। তাহলে একটা মর্মান্তিক একটা ঘটনা বলি, মন দিয়ে শোনেন সবাই। তেমনই একটি ঘটনা জানতে পেরে কেমন জানি শরীরে একটি কাঁপন ধরে গেছে, কাঁপন। হ্যাঁ, আল্লাহ, খুশির ঈদ। তাই ঘটনাটি শেয়ার করার জন্য ভিডিওটি করছি। ঈদ তো খুশির, কুরবানির ঈদ, আমরা সবাই কুরবানি দিব, কত খুশি, কত আনন্দ। ঘটনাটা শুনলাম এবং ঘটনাটা যেটা পাইলাম সেটা হলো, ঘটনাটা ঘটেছিল কুমিল্লা জেলার তিতাস থানার তুলাকান্দি গ্রামে। কুমিল্লা জেলার তিতাস থানার তুলাকান্দির গ্রামে সোমবার সকালবেলা, সকালের দিকে এই ঘটনাটি ঘটে। এই মর্মান্তিক ঘটনা হলো, এই গ্রামে, তুলাকান্দি গ্রামে মনু মিয়া নামে একজন লোক, গরিব মানুষ, সে নিজে একজন বোবা, বাক প্রতিবন্ধী বোবা। তার দুইটি মেয়ে, বড়টার নাম হইল মনিরা, বয়স 10, আর ছোট মেয়েটার নাম হইল ফাতিহা, হলো 6 বছর বয়স। এই মেয়ে দুটিও বোবা, এই দুইটা মেয়েও বোবা। তাইলে তার ভালো আছে কে? ভালোর মধ্যে আছে হইলো তার স্ত্রী। তার স্ত্রীর নাম হলো হাসিনা বেগম। ঘটনার দিন সকালে হাসিনা বেগম রান্না করতেছিল। এদিকে মনু মিয়া কি করছে? বোবা মানুষের কিন্তু মায়া বেশি, বোবা মানুষ কিন্তু অনেক কিছু বোঝে, মুখ দিয়ে প্রকাশ করতে পারে না, আমাদের মতো মনের আবেগটা প্রকাশ করতে পারে না। এটা আল্লাহ, তিনি ভালো জানে। মনু মিয়া দেখলো যে না, কুরবানির ঈদও আমাদের নাই, আনন্দ আমাদের নাই, কিছুই আমাদের নাই, কাজ কাম কিছু নেই, মানে সংসারের অসচ্ছলতা, বোবা মানুষ কারোর সাথে কথা বলতে পারে না, কিভাবে কাজকাম করবে? তার দিকে কেউ তাকায়ও না, সমাজও তাকায় না, গ্রামের যারা আছে প্রতাপশালী তারাও তাকায় না। মা রান্না করতেছে রান্নাঘরে, এদিকে কি করছে মনু মিয়া, তার দুই মেয়েকে বিষ খাওয়াইছে, কীটনাশক। আগে দুই মেয়েকে কীটনাশক ওষুধ খাওয়াইছে, খাওয়ানোর পরে মেয়েগুলি যখন নিস্তেজ হয়ে গেছে, সে নিজেও কীটনাশক পান করছে আত্মহত্যা করার জন্য। সে চিন্তা করছে যে না, মেয়ে দুইটা মেরে ফেললাম, আমিও মরে যাব, আমারও থেকে লাভ নেই।
সে নিজেও মরার চেষ্টা করছে, কিন্তু ভাগ্যক্রমে কি করছে, বিষ খাওয়ানোর পর মেয়েরা মারা গেলেও বেঁচে আছেন মনু মিয়া। মনু মিয়া বেঁচে যায়। মুমূর্ষু অবস্থায় মনু মিয়াকে কি করছে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়ার পর, চিকিৎসার জন্য নিয়ে গেছে, ওখানে চিকিৎসা দেওয়ার পর স্থানীয় অন্য একটি হাসপাতালে ভর্তি করা হয়। আবার আরেকটা অন্য একটা হাসপাতালে ভর্তি করাইছে। এই হাসপাতালে হয়তো সরকারি হাসপাতাল, স্বাস্থ্য কমপ্লেক্স বন্ধ দিন, ডাক্তার নাই, নার্স নাই, একটু কম, তারপরেও যাই প্রাথমিক চিকিৎসা দিচ্ছে, দেওয়ার পরে অন্য একটি প্রাইভেট হাসপাতালে ভর্তি করাইছে, ভর্তি করা হয়েছে। এর কারণ স্থানীয়রা জানায়, এর কারণটা কি, কেন মনু মিয়া দুই বাচ্চাকে বিষ খাওয়াইলো, নিজেও বিষ খাইলো, তার কারণটা স্থানীয়দের কাছে, সাংবাদিকরা যখনই স্থানীয়দের কাছে জানতে চাইছে, স্থানীয়রা জানায়, মনু মিয়ার পরিবারে আয় রোজগার করার মতন মনু মিয়া ছাড়া আর কেউ নাই। সে নিজে বোবা, কাজকাম নাই, সংসারের অসচ্ছলতার ও অভাব অনটনের কারণেই বাবা দুই মেয়েকে বিষ খাওয়ায়। দুই মেয়েকে বিষ খাওয়ায় নিজেও সে বিষ পান করে মরার জন্য। কাউকে কিছু বলারও ইয়ে করে নাই, কাউকে সে তো মুখ দিয়ে বলতে পারে না, কারে কি বলবে। সমাজের লোক কি দেখে না? সমাজের সচ্ছলতারা কি দেখে নাই? সরকার খোঁজ নেওয়ার দরকার নাই? ওখানে প্রশাসন নাই? একটা গ্রামে এমন একটা অবস্থা কেউ দেখার নাই? আমরা জনগণ, হায় রে রাষ্ট্র, হায় রে সমাজ। আল্লাহ পাক বলছে যে সমাজ, তুমি তোমার আত্মীয় স্বজনের উপর তুমি সমাজকে দেখো, ওই দেশের ওই গ্রামের মানুষজন আপনারা কি করছেন? আপনারা তো জানেন যে লোকটা বোবা, তার দুইটা বাচ্চাও বোবা, সে কি খায়, কিভাবে চলে, একটু সহযোগিতা করার দরকার ছিল না? ছিল। আসলে বোবা বাবাদের মায়া বেশি হয়, অনেক বেশি হয়। সে মুখে বলতে পারে না, কিন্তু তার অন্তরে মেয়েদের কষ্ট মেনে নিতে পারে নাই। হায় রে আনন্দের ঈদ, হায় রে আনন্দের ঈদ। এই দায়িত্ব কে নিবে? দায়িত্ব তো নেওয়ার দরকার রাষ্ট্রের। রাষ্ট্র কি নিবে? আমি যদি বলি, আমার উপরে অনেক অত্যাচার নেমে আসবে, যে বলবে তার উপরে অত্যাচার নেমে আসবে। সংস্কার, বৈষম্য বিরোধী, কি সংস্কার? গ্রামে মানুষ না খেয়ে মরে যাবে, এই বাক প্রতিবন্ধী, এই লোকগুলি দেখার কেউ নাই, কেউ নাই দেখার। এগুলি কি সংস্কার করা যায় না? এলাকার যারা আছে দায়িত্বশীল, তাদেরকে কি দায়িত্ব দেওয়া যায় না যে গ্রামের মধ্যে একটা ঈদে, কুরবানির ঈদ, ঈদ একটু সেমাই বা এরকম প্রশাসন থেকে কি দেওয়া যায় না? খোঁজখবর নেওয়া যায় না? শুধু আমাদের নিজেদের পেট, নিজেদের আত্মীয় স্বজন, এগুলো নিয়ে বসে থাকলে চলবে?
বলার কিচ্ছু নাই, কিচ্ছু বলার নাই, বলবো না, কেউই বললেন না, চুপ করে থাকেন সবাই, যার যার দায়িত্ব থেকে চুপ করে থাকেন। কোনো দায়িত্ব নাই, কারো দায়িত্ব নাই, রাষ্ট্রের দায়িত্ব নাই। কান্না আসে, চোখে পানি আসে, কি করব? আমরা তো অসহায়, আমরাও তো একই পথে, মনু মিয়ার পথে আমরাও আছি, কিছু বলার নাই। ধন্যবাদ।